আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। সকালটাই শুরু করলাম কাজ দিয়ে আলহামদুলিল্লাহ। খালা চলে আসছে সকাল সকাল। আজকে বলেছিলাম যে আপনি একটু তাড়াতাড়ি করে চলে আসবেন, আমার অনেক কাজ আছে। মাসে একবার আমি আমার কিচেনটাকে একবারে ডিপ ক্লিন করি, তো সেটার কাজই চলছে। সব জিনিসগুলো আমি একটু সরিয়ে নিলাম আর খালাকে বললাম যে আপনার সাথে আমিও হাতে হাতে একটু কাজ করি, তাহলে কাজটা সহজ হবে। আসলে শুধু ওনাদের উপর ডিপেন্ড করলে দেখা যাবে যে ভালোভাবে পরিষ্কারও হবে না, তারপরে আবার নিজের মন মতো না হলে কিন্তু কাজটা ভালোও লাগে না। এই জন্য খালার সাথে মিলে আমিও কাজে হাত লাগালাম আর খুব দ্রুতই কাজটা শেষ করে ফেললাম। কাজ শেষ করেই আমার একটু balcony তে কাজ আছে, তো চলুন দেখতে থাকুন ভিডিওটি আমরা কি করছি।
কি করবা বলো তো? গাছ লাগাবো। কি করবা বেবি? দেখি কি বিচি তোমার হাতে, দেখো বিচিগুলা, দেখো বিচিগুলা দেখো। এই পুঁই শাকের গাছগুলো মরে গেছে, এগুলো আবার হচ্ছে। প্রায় 3 দিনের মতো থেকে আসলাম বোনের বাসায়।
এটা একটু মিষ্টি আলু,
আপনারা যারা যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা সবাই জানেন।
এটা একটু মিষ্টি আলু।
এই তো দেখেন আলহামদুলিল্লাহ আমার গাছের করলাগুলো। আমার ছেলে বলে তিতা তিতা করলা ভালো না, কিন্তু সে কিন্তু করলা অনেক পছন্দ করে। আর এখানে যেই মিষ্টি কুমড়া শাকগুলো ছিল এগুলো আমি কেটে ফেলেছি। আর ও দেখেন গাছ লাগাচ্ছে সবগুলো করলা গাছের গোড়ায়। বাবা বাবা বাবা, করলা গাছের গোড়ায় না, এদিকে আসো, এই তো ছিঁড়ে যাবে তো এগুলা, এদিকে আসো। ওই তো এটাতে লাগাও, আসো। এই যে যেটা খালি আছে এটাতে লাগাও, দাঁড়াও, এই তো এমন করে দিলাম। এবার এখানে লাগাও, এভাবে না, আমি দেখাচ্ছি তোমাকে কেমন করে। বিচিটা এভাবে ধরবা, তারপর এই যে মুখটা আছে না, এই মুখটা দিবা হচ্ছে এভাবে উপরে, আর ওইটা দিবা নিচে। হ্যাঁ দাও তো, মাশাআল্লাহ, বিসমিল্লাহ বলো। এই তো বিসমিল্লাহ বলে লাগিয়ে এলো, বিসমিল্লাহ বলে লাগিয়ে দাও। হ্যাঁ দাও আমার কাছে দাও, আমি চাকু দিয়ে করে দিই, তুমি একটা একটা করে লাগাও। এই তো, হ্যাঁ মুখটা কোনটা দেখি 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 কেমন করে ধরলা, দেখাও আমাকে দেখাও। এই তো মাশাআল্লাহ, ঠিক আছে তো।
কামড় দিবে
কি কেমন দিবে, কিছুতেই কেমন দিবে না।
পিঁপড়া ছিল।
সরো, হাতটা সরাও, আমি আগে চাকু দিয়ে করে নিই।
তো।
এটা মুখটা দিও, এটা মুখটা,
এই তো, এই যে মুখটা উপরে থাকবে, এটা হচ্ছে মুখ। দাঁড়াও চাকু দিয়ে করে দিই, তারপর দাও।
মুখটা এটা
বিকেলবেলা আমরা কি করছি, গাছ লাগাচ্ছি।
তারপর নাও
অনেকক্ষণ চেষ্টা করলাম, ছেলেকে ঘুম পাড়াতেই পারলাম না।
নাও
দাও আবার এই যে এটাতে লাগাও। ও মা, এগুলো এখানে এভাবে ফেলে দিছো? এভাবে কেন ফেলে দিছো? লাগানো লাগবে তো, ভিতরে দিতে হবে।
ভিতরে দিয়ে মুখটা দেবো এখানে,
ছোট ছোট হাত মাশাআল্লাহ, আমি যেই কাজই করি আমার সাথে সাথে সেই কাজই করতে আসে। এই তো হয়ে গেছে। হ্যাঁ এখানে দাও। এটা না হয় নাই, হয়নি তো, হয় নাই তো, ওই যে উঠাও, হয় নাই এটা। এটা কিভাবে দিবা? মুখটা উপরে দিবা, ওই তো মুখ।
মুখটা এটা দেবো, এটা দেবো।
আর ওই যে, এই যে এটা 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 উঠাও,
তাটু নাও।
মুখটা উপরে দিবা কিন্তু, বারবার বলে দিচ্ছি। হয়নি, হয়েছে দেখি, ছাড়ো তো, হয়নি তো। ওই তো মুখটা তুমি নিচে দিলা, নিচে দিলে গাছ কেমন করে উপরে উঠবে বলো তো? ছাড়ো ছাড়ো, হ্যাঁ হয়েছে, এবার হয়েছে। আসো আসো, আরও লাগাতে হবে। দাঁড়াও, এটাতে লাগাও। এখানে একটা গাছ অলরেডি হচ্ছে, ওইটাতে হাত দিবা না, ঠিক আছে? এটাতে দাও, দেখি দেখি কীভাবে দিচ্ছ, দেখি কোনটা কোনটা নিচে দিচ্ছ। হ্যাঁ ঠিক আছে, দাও। দেখেন আবার কি সুন্দর করে হাতটাকে মাটিটাকে আবার দিয়ে দিচ্ছে। এত জোরে দিতে হবে না, হালকাভাবে দিলেই হবে। গাছ লাগানো শিখে গেছে মাশাআল্লাহ। গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ লাগাতে ভালো লাগে? হয়নি হয়নি হয়নি, এই যে এই যে এই যে কোনটা নিচে দিলে, দেখেন আমার সাথে ঝগড়া করতেছে এখন। এটা হয়নি তো,
সবাইকে বলে দিছি তুমি আমার সাথে ঝগড়া করছো, দেখছেন হয় নাই, তারপরও কিন্তু সে নিজেরটা নিজেই ঠিক রাখবে। এগুলো ঠিক না, আমি তোমার সাথে ঝগড়া লাগবো এখন। হয়েছে, এবার এটাতে না, এটাতে আবার সমস্যা, এটাতে পানি দিতে হবে, পানি দিয়ে তারপরে আবার চকলেটের খোসা এনে এটাতে লাগাইছে। দেখেন গাছ লাগাবে ভালো কথা, চকলেটের খোসা কেন লাগাও? এগুলো হয় নাই, ওইটাতে লাগাও। চলো, এই তো দেখেন ওকে নিয়ে গাছ লাগানোর সুফলটা এখন দেখেন, দেখছেন কিছুক্ষণ আগে তো ভিডিওতে দেখতেই পেয়েছেন, আর এই তো দেখেন এখন অবস্থা কি করছে দেখেন। ওই যে এই যে এই যে এই যে এই দুষ্টুটা, দেখি দেখি দিক তাকাও। আমি একটু কিছুক্ষণ লাইভে ছিলাম আর দেখেন কি অবস্থা এর মাঝে দিয়ে। এখন এগুলো আমার পরিষ্কার করতে কতক্ষণ লাগবে ওকে সহ একমাত্র আল্লাহ জানে।
আগে পরিষ্কার করছি।
আসছিলাম কিছুক্ষণ একটু শান্তির জন্য, আর অবস্থাটা দেখেন কত শান্তি দিল আমাকে। পামুছো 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 পামুছো, ভালো করে পামুছো।
ঝাউটা নিয়ে তো বেবি ঝাউ মামাম ঝাউ নিয়ে তো বেবি বেবি ঝাউ মামাম ঝাউ নিয়ে তো বেবি ঝাউ
বেবি ঝাড়ু আর মামাম ঝাড়ু নিয়ে আসবো, ছোট ঝাড়ু আর বড় ঝাড়ু নিয়ে আসতে বলছে। আর এদিক দিয়ে আজান দিয়ে দিচ্ছে, তো এখন আর ভিডিও করা সম্ভব না, লাইভ করাও সম্ভব না।
মামা তোরা ঝাউ দূরে বেবি ঝাউ আর মামা ঝাউ
তো এই তো দেখেন কি অবস্থা করলো। ঠিক আছে, পরিষ্কার করে নিয়ে আসলাম। আর এই তো দেখেন এখানে আবার এতগুলা বালিশ নিয়ে বসে আছে। আর আসার পরে যেহেতু সব কিছু পরিষ্কার করেছি এজন্য আর এখানে বেডশিটটা বিছানো হয়নি, বিছাবো। কিছুই সুন্দরভাবে করতে পারে শুধু পড়াশোনাটা ছাড়া। দেখবেন পড়াতে গেলে বা লেখাতে গেলে যে আমার কত কষ্ট হয়।
একটা পাই না।
দেখছেন কি করে সবাই, দেখো ও কত দুষ্টু, দেখো ও কি করতেছে দেখুন,
একটা সাপ বানাচ্ছি, সাপ
সাপ বানাচ্ছে।
সাপ বানাচ্ছি।
এখানে প্রথমে এভাবে না,
হ্যাঁ, এটা সাপ, এটা সাপ।
সাপ আইসা কামড়ে দিবে, একবারে একবারে কামড়ে দিবে। তাড়াতাড়ি ভালো কিছু বানাও, নইলে সাপ আইসা এখন কামড়ে দিবে তোমাকে। এগুলো সবগুলো সাপ হয়ে যাবে, পরে কি করবা তুমি বলো?
ইঁদুরে থাকবে রে, ইঁদুরে থাকবে রে, ইঁদুরে থাকবে রে। পেঁয়াজ দিয়ে সাপ, পেঁয়াজ দিয়ে সাপ, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে লাঠি, পেঁয়াজ দিয়ে লাঠি।
এখানে আরেকটা এ বানাও, এখানে এ বানাও একটা। আচ্ছা
না ইয়াতে পাই,
এটা ই হয়েছে, দেখেন এটা নাকি ই, এটা কি বলে? প্রথমে এইভাবে দিতে হয়, এইভাবে একটা টানো, এইভাবে টানো, উপর থেকে নিচে টানো, এই যে এইভাবে, এইভাবে একটা টান দিয়ে তারপরে তিনটা দিতে হয়। হ্যাঁ, এইবার এখান থেকে একটা মাথা থেকে একটা এদিকে, তারপরে
এইদিকে সাথে এইদিকে, এইদিকে সাথে এইদিকে সাথে এইদিকে।
এই তো ই,
এটা ডাব্লিউ,
এটা নাকি ডাব্লিউ।
এটা ডাব্লিউ, এটা তো হর্স।
সব কিছু পারে, কিন্তু পড়াশোনা করাইতে আসলেই তার যত সমস্যা, পড়াশোনা সে করবে না। ম্যাডাম নিয়ে আসবো, দাঁড়াও, বাসায় বাসায় ম্যাডাম নিয়ে আসতেছি।
তো অনেকক্ষণ চেষ্টার পরেও তাকে দিয়ে আমি লেখাতে পারলামই না, কারণ সে যা বলবে সে সেটাই করার চেষ্টা করে। আর এদিক দিয়ে বাবা চলে আসছে, এখন আর তো কথা শুনবেই না। আর ওই দিক দিয়ে খাবার নিয়ে আসছে ফ্রেঞ্চ ফ্রাই, আর সেটাই এখন খাবে কম, নষ্ট করবে বেশি। আর এটাই হচ্ছে তার সারাদিনে। এখন এত পরিমাণে দুষ্ট হয়েছে যে সব কিছুতেই তার দুষ্টামি। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।